এটা হচ্ছে আমাদের এম ব্লকে এমআরটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। এই যে আমাদের সাইনবোর্ড এমআরটি কন্ডোমিনিয়াম, যেটা নিউ মিশনকে দেওয়া হয়েছে মার্কেটিং এর জন্য। এখানে আমাদের চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, যেটা condominium project, swimming pool, gym available. এটা আমাদের এক নাম্বার টাওয়ারের ছাদে কাটিং হচ্ছে এবং আমরা প্রতি মাসে একটা ছাদ কাস্টিং করে থাকি। এবং আমরা আকিজ রেডিমিক্স, আকিজ সিমেন্ট দিয়ে কাজ করে থাকি, যার কারণে আমাদের কোয়ালিটি দিক থেকে আমরা খুব তৎপর। এই যে আমার একটা গাড়ি ঢালাই দিয়ে চলে গেছে, কাস্টিং করে মাল রেখে চলে গেছে। এরপরে ওই গাড়িটা আনলোড হবে। আমাদের পুরো বিল্ডিং, আমাদের সবগুলো প্রজেক্ট আকিজ রেডিমিক্স দিয়ে করা হয়। আকিজ সম্পর্কে আপনি জেনে থাকবেন, না জেনে থাকলে রিসার্চ করে নেবেন। আকিজ বেস্ট কোম্পানিগুলোর মধ্যে একটি। এটা হচ্ছে আমাদের সুইমিং পুল, এর পরের কাস্টিং হবে। এটা হচ্ছে আমাদের চার নাম্বার টাওয়ার। এখানে আমাদের ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, যেটা বেচা আমরা ছাব্বিশে জুনে হ্যান্ড ওভার করব এই চার নাম্বার টাওয়ারটি, যেটি পাঁচতলার ছাদের শাটারিং চলতেছে। তো আপনি ফ্ল্যাট কিনতে যদি ইন্টারেস্ট থাকেন, সেক্ষেত্রে অবশ্যই যাদের থেকে ফ্ল্যাট নেবেন কাজের কোয়ালিটি এটা ইনশিওর হয়ে নেবেন যে তারা কি কি প্রোডাক্ট ইউজ করতেছে তাদের কাজের ক্ষেত্রে। আমরা লাইভ দেখানোর চেষ্টা করতেছি যে আমরা আকিজ রেডিমিক্স দিয়ে কাজ করে থাকি। এবং যে রডগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো বিএসআরএম রড, একেএস এবং বন্দর রড আমরা ইউজ করে থাকি।
যে আমাদের দ্বিতীয় গাড়ি চলে আসছে, এটি এখন আনলোড হবে। টোটাল এখানে চারটি টাওয়ার, বাউন্ন কাঠা জায়গা।